ওরে বাবা, টুনির গাছে কত আইসক্রিম!
আমি খাবো।
না, আমি খাই, তোর ঠান্ডা লেগে যাবে।
না, আমি খাই, তোর ঠান্ডা লেগে যাবে।
তবে রে, আমার গাছের আইসক্রিম আমি খেতে পাচ্ছি না, ওদের যত চিন্তা ঠান্ডা লাগানি, দূর হয় এখান থেকে।
ও আন্টি, বাড়ি আছেন?
আরে জিহান তো।
আন্টি, এই নিন, মা কলমি শাক ভাজা পাঠিয়েছে।
আচ্ছা ঠিক আছে। কি ব্যাপার দাঁড়িয়ে আছো যে?
আসলে আন্টি, আপনাদের বাড়ি থেকে না মাংসের গন্ধ বার হচ্ছিল।
ও তুমি খাবে জিহান? আচ্ছা ঠিক আছে, আমি আনছি। এই নাও মাংস, বাড়ি গিয়ে খেও কেমন?
Thank you.
বলো C for
C for cake.
বাহ, ভেরি গুড।
মাম্মা, আমি কেক খাবো।
এই পড়ার সময় খালি খাবার কথা না, দাঁড়াও পেন নিয়ে আসছি, লিখবে এবার। বলো C for
C for cake.
বাহ, ভেরি গুড।
মাম্মা, আমি কেক খাবো।
এই পড়ার সময় খালি খাবার কথা না, দাঁড়াও পেন নিয়ে আসছি, লিখবে এবার।
মা, মা, আমার খিদে পেয়েছে।
ও খিদে পেয়েছে, দাঁড়াও, যাও গিয়ে খাও।
আরে জিহান, কলা খাচ্ছ নাকি? কই দেখি দেখি দাও।
আমার কলা খেয়ে নিল।
এই দেখ ডাইনি, কত বড় কলার কাঁদি।
দূর, তাকাবো না, এ নিশ্চয় টুনির গাছের কলা। টুনি জানতে পারলে খুব মারবে।
তোরা আবার এসেছিস আমার বাগানে?
এই টুনি, দুটো কলা দে না খাই।
এই নে দুটো কলা, আর সোজা চলে যাবি, এদিকে তাকাবি না।
আমাদের টুনি ভালো, দুটো কলা দিল।
দেখ তো, ওর গলার হারটা সোনার না ইমিটেশন?
এটা আমার মায়ের গয়না, মা মারা যাবার সময় মামার হাতে দিয়ে গিয়েছিলেন। এই সুটকেসে আরো আছে।
দেখি দেখি দেখি, সরো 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 না, বাপের বাড়ি থেকে কি আনলে দেখি।